2 বছর আগে বাবাকে হারিয়ে ইতিম হয়ে পড়ে চার ভাই বোন। অভাবের সংসারে অসহায় মা তাদের ঠিকমতো খাবারও তুলে দিতে পারতেন না। তিন ভাই বোনের লেখাপড়াও চালিয়ে যেতে পারছিলেন না। যখন আমরা এই পরিবারের সন্ধান পাই, বিস্তারিত নিয়ে পোস্ট করলে 1,10,000 টাকার ব্যবস্থা হয়। এবার চলে গেলাম গ্রামে। গ্রামে গিয়ে খোঁজ করে একটা ভালো উন্নত জাতের বকনা গরু কিনলাম আমরা। এবার চলে আসলাম পোশাকের দোকানে। ছোট্ট মিমের জন্য এক সেট পোশাক, তার বড় বোনের জন্য এক সেট পোশাক এবং সবার বড় মারুফার জন্য খুব সুন্দর ডিজাইন দেখে এক সেট পোশাক, তার ভাই রাকিবের জন্য একটা সুন্দর ডিজাইনের পাঞ্জাবি ও একটা পায়জামাও কেনা হলো। পাশাপাশি তার মায়ের জন্য একটা ভালো মানের কাপড় ও একটা সুন্দর দেখে থ্রি পিসও কেনা হলো। এবার চলে আসলাম মাছের দোকানে। মাছের দোকানে এসে অনেক বড় সাইজের একটা কাতল মাছ কিনলাম। চলে গেলাম চাউলের দোকানে। 3 বস্তা চিকন দেহ চাউল, এরপর আলু, পেঁয়াজ, তেল, সব ধরনের খাদ্য সামগ্রী কেনা হলো। চলে আসলাম মাংসের দোকানে। সেখানে গিয়ে 2 কেজি মাংসও কেনা হলো। সব কিছু নিয়ে চলে আসলাম সেই চার ভাই বোনের বাড়ির আঙিনায়। একে একে সব কিছু নিয়ে আমরা তাদের বাড়ির আঙিনায় রাখা হচ্ছে। এরপর তার মায়ের হাতে সব ধরনের পোশাক একে একে বুঝিয়ে দিলাম। এখানে 22,000 টাকা আছে, সংসারে যা লাগে বাদ বাকি।
আজকে আমার খুব খুশি লাগতেছে, কারণ আমরা জামা পেয়েছি, গরু পেয়েছি, ভালো ভালো খাবার পেয়েছি, তার জন্য আজকে আমাদের খুব খুশি লাগছে। আমাদের এখন আর লেখাপড়ার সমস্যা হবে না।
মেলা জিনিসপাতি দিয়ে গেলেন, খাবার দাবার, চাল দানা সব দিয়ে গেলেন, একটা গরু কিনে দিলেন। আমরা এখন খুবই খুশি। আপনারা জামা কাপড় এসব দিলেন, আমরা খুব খুশি। আগে আমরা খুব কষ্টে থাকছি।
অনেকদিন পর আমরা নতুন জামা কাপড় পেয়ে অনেক খুশি হয়েছি। আবার অনেক দিন পর আমরা মাছ, মাংস এগুলো পেয়ে অনেক খুশি হয়েছি। এখন কষ্ট হবে না গাইড কিনতে, প্রাইভেট পড়তে, খাতা কলম কিনতে, পোশাক, গরু এগুলো আমরা বাজারঘাট নগদ টাকা পাইছি, অনেক খুশি হয়েছি।
গরু পেয়েছি, অনেক বাজার চাউল ডাউল মাছ মাংস কাপড় চোপড় সব পেয়েছি, তার জন্য অনেক খুশি হয়েছি। এসে বাচ্চাদের নিয়ে আমি তিন বেলা রেঁধে খেতে পারবো। টাকা পয়সা দিয়েছে তাদের জন্য অনেক ধন্যবাদ। তারা জানি বেঁচে থাকে, তারা অনেকে এরকম সাহায্য যাতে করতে পারে।
আমরা গত কয়েকদিন আগে এই রোকেয়া খালাকে নিয়ে পোস্ট করেছিলাম। তার স্বামী 2 বছর আগে মারা যায় এবং চার সন্তানের মধ্যে তিন সন্তান লেখাপড়া করে।
তারা অসহায়ভাবে দিন পার করছিল। তো দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের 1,10,000 টাকা সংগৃহীত হয়। আর তার মধ্যে থেকে একটা ভালো মানের বকনা গরু 71,500 টাকা, 6 সেট পোশাক পাঁচজনের 6,000 টাকা, 2 কেজি গরু কাতল মাছ 3300 টাকা এবং ভাড়া হলো 140 টাকা। এই মোট 88,000 টাকা কেনাকাটা এবং নগদ তুলে দিয়েছি 22,000 টাকা। মোট 1,10,000 টাকা আজকের খরচ। তো আমরা চেষ্টা করব এই পরিবারটা সবসময় খোঁজখবর রাখার জন্য এবং আমাদের প্রবাসী নাহিদ ভাই তিন বাচ্চার লেখাপড়ার জন্য প্রতি মাসে 2000 করে টাকা পাঠাবেন ওনাদের বিকাশ নাম্বারে। তে আমরা চাই এই বাচ্চাগুলো যেন লেখাপড়া করে স্বাবলম্বী হতে পারে, এই পরিবারটার যেন খাবারে কোনো কষ্ট না হয়। সেই জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি এবং সব কিছু আজকে তুলে দিলাম। আশা করি পরিবারটি ঘুরে দাঁড়াবে।